আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব গরমে কি করে আপনারা মুরগির বাচ্চা দ্রুত বড় করতে পারবেন। গরমে মুরগির বাচ্চা বড় করা একটা অসাধ্যকর ব্যাপার হয়ে যায় তখনই যখন আপনারা বিষয়টা জানেন না কি করে মুরগির বাচ্চা দ্রুত বড় করতে হয়। আমি বলতে চাচ্ছি, আপনি যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আপনি সহজেই মুরগির বাচ্চা দ্রুত বড় করতে পারবেন। আপনারা যদি ধৈর্য ধারণ করে পুরো ভিডিও অনুসরণ করে আপনারা মুরগির বাচ্চা পালন করেন, মুরগির বাচ্চাকে গরমে সহজেই আপনারা বড় করতে পারবেন। মুরগির বাচ্চা বড় করতে হলে কিছু নিয়ম রয়েছে, সেটা ঠিক রয়েছে। তার মধ্যে গরমে যদি মুরগির বাচ্চাকে বড় করতে চান তাহলে সেখানে আলাদা কয়েকটা নিয়ম রয়েছে যেগুলো আপনাদের প্রতিনিয়ত মানতে হবে। তা না হলে মুরগির বাচ্চাকে বাঁচানোটা অসম্ভব হয়ে পড়ে। এই গরমে দেখা যাচ্ছে হাজার হাজার খামারে মুরগি মারা যাচ্ছে, মুরগির বাচ্চা মারা যাচ্ছে। আমাদের অনেক মুরগির বাচ্চা মারা গিয়েছিল, তবে সেটা কোনো রোগ বালাইতে নয়, সেটা হচ্ছে মূলত মানুষের বদ নজরে। মানুষের বদ নজরে আমাদের সবগুলো মুরগির বাচ্চা পুরো ধ্বংস হয়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি জানতে চান বিস্তারিত এই সম্পর্কে আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আরেকটা কথা বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আগে থেকে যারা করেছেন ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। গরমে মুরগির বাচ্চা বড় করাটা একটু কঠিন, কারণ অতিরিক্ত গরমে মুরগির বাচ্চার দেখা যাচ্ছে ঠান্ডা লেগে যায়, তারপর দেখা যাচ্ছে নাক দিয়ে পানি পড়ে, তারপর দেখা যাচ্ছে সর্দি হয়, কাশি হয়, মুরগি হা করে নিঃশ্বাস নেয়। এই কমন বিষয়গুলো কিন্তু মুরগির থেকেই কিন্তু লক্ষ্য করা যায়। তখন আপনারা ভয় পেয়ে যান বা বিভ্রান্তির মধ্যে পড়ে যান, ভাবেন যে আমার মুরগির বাচ্চাটা আর বাঁচবে না। আপনি যদি আগ থেকে পদক্ষেপ গ্রহণ করেন তাহলে আপনার মুরগির বাচ্চা কিন্তু আর কখনোই মারা যাবে না এই গরমে। বিশেষ করে গরমে আর শীতকালে মুরগির বাচ্চাকে বিশেষ নিয়ম অবলম্বন করে পালন করতে হয়। মুরগির বাচ্চা তখনই ভালো থাকে যখন পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা পায়। পর্যাপ্ত পরিমাণে আপনারা মুরগির বাচ্চাকে ভালো রাখতে চাইলে অবশ্যই মুরগির বাচ্চাকে ভালো নিয়মগুলো মানতে হবে। তো এক নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে মুরগির বাচ্চার পর্যাপ্ত পরিমাণে খাওয়ার সরবরাহ। প্রথমত মুরগির বাচ্চার কাজ হচ্ছে খাওয়ার, কারণ খাওয়ার খেলেই মুরগির বাচ্চা সঠিক পরিমাণে বড় হবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর খাওয়ারটা এমন খাবার হতে হবে যাতে মুরগির বাচ্চা সঠিকভাবে বড় হয়, সঠিকভাবে ওদের শরীরে সকল ভিটামিন সরবরাহ হয়, এমন খাবারই কিন্তু আপনারা সরবরাহ করবেন। আপনারা ভিটামিন সমৃদ্ধ খাবার দিবেন, মুরগিকে পুষ্টি সমৃদ্ধ খাবার দিবেন, আপনারা মুরগিকে এমন খাবার দিবেন যেগুলো মুরগির বাচ্চা খেলে দ্রুত বড় হবে।
আর সকল উপাদান, সকল ভিটামিন ওই খাবারে রয়েছে, এমন খাবারটা আপনারা মুরগির বাচ্চাকে দিবেন। তাহলে আমি সাজেস্ট করতে পারি আপনারা মুরগির বাচ্চাকে নারিশ স্টার্টার ফিডটা দিবেন। নারিশ কোম্পানির এই খাদ্যটা খাইয়ে হাজার হাজার খামারি এবং প্রান্তিক পর্যায়ে যারা মুরগি পালন করেন তারা খুবই লাভবান হচ্ছেন, কারণ এই খাবারটা খাওয়ালে মুরগির বাচ্চা সহজেই দ্রুত হয়ে পড়ে। খাবার খাওয়ানোর মধ্যেই যে আপনি আপনার মুরগির বাচ্চাকে বড় করাটা সীমাবদ্ধ রাখবেন, ব্যাপারটি আসলে মোটেও এটুকু নয়, এটুকুতেই সীমাবদ্ধ নয়। আপনাকে এর সাথে সাথে আরও কয়েকটি নিয়ম মানতে হবে। গরমে বিশেষ করে যে অতিরিক্ত গরমের তীব্রতা থাকে, বিশেষ করে সকাল থেকে শুরু হয় সূর্য ডুবা পর্যন্ত সেই তীব্রতা থেকে থাকে। এই গরমে কিন্তু দেখা যাচ্ছে অনেক মুরগি অসুস্থ হয়, তার কারণে আপনার মুরগির বাচ্চা মারা যেতে পারে। তাই অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে পানি দিবেন পর্যাপ্ত পরিমাণে। পানির পাত্রটা আপনারা এমনভাবে দ্রুত করবেন যাতে কোনো ময়লা সেই পানির পাত্রের মধ্যে না থাকে। পানি ধারা মুরগির বাচ্চার বহুত রোগ ছড়ায়, তাই অবশ্যই পানির পাত্রটা আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন যাতে শ্যাওলা জমে না থাকে, মুরগির পটি যেন জমে না থাকে, সেদিকে আপনারা খেয়াল করে রাখবেন। আপনারা অবশ্যই মুরগির জন্য পাত্রটা বাজার থেকে ক্রয় করে নিয়ে আসার চেষ্টা করবেন। পানির মধ্যে আপনারা লেবুর রস দিবেন। একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে মুরগির বাচ্চার জন্য লেবুর রস নির্ধারণ করবেন। আমি কিন্তু 1 থেকে 7 দিন বা 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চার পরিচর্যা বলছি না, আমি শুধু বলছি আপনারা যে কোনো বয়সের মুরগির বাচ্চাকে এভাবে পরিচর্যা করলেই গরমে দ্রুত বড় হবে, সুস্থ থাকবে। তো এভাবে আশা করি পালন করবেন। তারপর আরও কিছু নিয়ম রয়েছে, সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে খাওয়ার মানে কখন দিবেন বা কখন দিবেন না, অনেকে আসলে বিষয়টি বুঝেন না। গরমে সাধারণত মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে সকালবেলা একবার খাবার দিবেন, তারপর তার 2 ঘন্টা পর একবার খাবার দিবেন, দুপুরবেলা আপনারা খাবার থেকে বিরত রাখবেন, তারপরে আপনারা বিকালবেলা খাবার দিবেন, বিকালে 2বার দিবেন, রাত্রে একবার দিবেন। আর পানিটা তো আপনারা প্রতিনিয়তই পরিবর্তন করবেন। 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পর পর আপনারা গিয়ে দেখবেন যে পানি আর থাকবে না, সে পানিগুলোকে আপনারা ফেলে ভালো করে ধুয়ে আবার পানি দিবেন মুরগিকে। এভাবে আসলে মুরগির বাচ্চাকে পানি প্রতিনিয়ত দিতে হবে। পানিটা আপনারা কলটা একটু চেপে সেই কলের পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগির বাচ্চাটা ভালো করে খাবে। আবার অতিরিক্ত ঠান্ডা পানি দিতে যাবেন না। যখন দেখবেন অতিরিক্ত গরম, এত গরম সহ্য করা যাচ্ছে না বা দেখা যাচ্ছে মুরগি বসে থাকছে, তখন আপনারা মুরগির বাচ্চার গায়ে একটু পানি ছিটিয়ে দেবেন। পানি ছিটানোর নিয়মটা হচ্ছে হালকা হাতে একটু পানি নেবেন, তারপর হাতে একটু ছাড়কিয়ে নেবেন, তাহলে মুরগির বাচ্চার গায়ে পানি ছিটিয়ে যাবে। যেহেতু মুরগির বাচ্চা দেখা যাচ্ছে অনেক সময় মুরগির বাচ্চা নিজে নিজে বাহিরে যারা পালন করেন না, মানে 24 ঘন্টা বা সব সময় মুরগির বাচ্চাকে ধরে পালন করা হয়, তখন মুরগির বাচ্চা কিন্তু কি করবে ভেবে পায় না, তারপর অসুস্থ হয়ে পড়ে, বসে পড়ে, এরকম অবস্থায় কিন্তু মুরগির বাচ্চাকে ফেস করতে হয়। তাই অবশ্যই মুরগির বাচ্চা গায়ে এভাবে আপনারা পানি চাকরিয়ে দেবেন।
আর মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা দিনে একবার হলেও বাহিরে নেবেন, বাইরের আবহাওয়াটার সাথে ওদেরকে অ্যাডজাস্ট করবেন। যারা ধরে পালন করেন তাদের কথা বলছি না, তারা মানে খাঁচায় পালন করেন তারা নিয়ে কী করবেন, কারণ তারা তো সবসময় খাঁচায় পালন করবেন। যারা মানে ছেড়ে পালন করবেন তাদেরকে অবশ্যই বলছি তারা একবার হলেও দিনে বাহিরের আবহাওয়ার সাথে ওদেরকে অ্যাডজাস্ট করানোর জন্য বাহিরে নেবেন, তবে ছেড়ে দেবেন না। আপনারা চাইলে ছেড়ে দিলে বা একটু দাঁড়ালেন, তারপর আবার ধরে ফেললেন। আর মুরগির বাচ্চাকে খাবারের পাত্রে খাবার দিবেন, নিচে যে ছিটিয়ে দেবেন এভাবে দিলে মুরগির বাচ্চার খাবারও নষ্ট হয়, মুরগির বাচ্চা খাবারও খেতে পারে না। আবার দেখা যাচ্ছে মুরগির বাচ্চা পর্যাপ্ত পরিমাণে খাবারও পায় না। সেজন্য আপনারা এভাবে খাবারের পাত্র কিনে নেবেন। খাবারটা আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে নাইস স্টার ফিট, আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে আসলে মুরগির বাচ্চা পালন করা হয়। গরমে এভাবে মুরগির বাচ্চা ভালো থাকবে। প্রাকৃতিক চিকিৎসাগুলো সবসময় চলমান রাখবেন। প্রাকৃতিক চিকিৎসাগুলোর কথা আর কি বলবো, আপনারা তো জানেনই, যারা জানেন না পুরনো ভিডিওগুলো দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।